বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা এখন ফ্রিকুয়েন্টলি আমরা পেশেন্ট পাচ্ছি ক্লিনিকে। সেটা হচ্ছে আমাদের মা বোনদের মধ্যে অনেকেই আসেন, এসে বলে ডাক্তার সাহেব আমার ব্রেস্ট শক্ত হয়ে যায়, আমার ব্রেস্ট হার্ড হয়ে যায়, এমন শক্ত যে হাত লাগানো যায় না, প্রচণ্ড ব্যথা। তাদের জন্য একটি চমৎকার মেডিসিন আছে আমাদের হোমিওপ্যাথিতে। সেই মেডিসিনটি হচ্ছে ফাইটোলাকা থার্টি। ফাইটোলাকা থার্টি পটেন্সিটা আপনি যদি আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা করে দিয়ে দিন তিনবার নেন, তাহলে কিছুদিন নেওয়ার পরেই দেখবেন আপনার এই সমস্যাটি সমাধান হয়ে গেছে ইনশাআল্লাহ। ধন্যবাদ।